লালবাজারে বলে এসেছি, গোটা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, পারলে দুদিনের মধ্যে 5টা লালবাজার তৈরি করো আর কেজি ধরে নোটিশ ছাপাও, গোটা রাজ্যের প্রতিবাদীরা আসবে। আর কোন লালবাজার নোটিশ পাঠাচ্ছে গো? কোন? যার হাত থেকে দিদিমণি নিজেই বলছে যে 7 দিনে তো এরা বিচার পাবে না, তাই আমি এটা সিবিআই কে তুলে দেব। যার লিগাল উপরে ভরসা নেই, সে আবার আমাদেরকে কি নোটিশ পাঠাবে? নোটিশ পাঠানো বন্ধ করুন, নইলে গোটা রাজ্য থেকে নোটিশ আসবে লালবাজার বন্ধ করে দেবার। কেউ বলছে আরজি কর, বলছে তোমার নাম নেবার অধিকার নেই। আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে, তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা রাজ্যের মানুষের আছে। এমন একটা জায়গায় ছিল সেটাতে ও রোগীকে বাঁচাতো। এমন একটা জায়গায় ছিল যেখানে বুকের ফুসফুসে যাতে শ্বাসটা ভালো করে ঢোকে আর নিঃশ্বাসটা ভালো করে বেরোতে পারে তার জন্য সবাইকে পরিষেবা দিচ্ছিল। সেই মেয়েটাকে রেপ করে পেলভিক বোন ভেঙে দিয়ে গলা ঘাড়ের সূক্ষ্ম নরম যে হাড়, সেই হাড়টা ভেঙে দিয়ে তাকেই মেরে ফেললো। কোথায়? যেখানে সে সব থেকে বেশি সেফ। কোথায়? যেখানে গোটা রাজ্যের মানুষ নিরাপদে থাকার জন্য হসপিটালে যে তাকে বাঁচাবে তার কাছে যায়। যদি তাকে তার বাড়িতে তার সেফের জন্যে যদি কেউ রেপ করে খুন করে দেয়, আপনি রাস্তায় দাঁড়িয়ে চেঁচাবেন না? চেঁচাবেন তো? লালবাজারে বলে এসেছি, গোটা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, পারলে দুদিনের মধ্যে 5টা লালবাজার তৈরি করো আর কেজি ধরে নোটিশ ছাপাও, গোটা রাজ্যের প্রতিবাদীরা আসবে। কেউ খেলতে যাবে, বলছে কেন খেলতে যাবে? কেউ ফেসবুকে বলছে আমার বিচার চাই, বলছে তুমি কেন বিচার চাইছো? কেউ বলছে আরজি কর, বলছে তোমার নাম নেবার অধিকার নেই। আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে, তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা রাজ্যের মানুষের আছে। আর কোন লালবাজার নোটিশ পাঠাচ্ছে গো? কোন? যার হাত থেকে দিদিমণি নিজেই বলছে যে 7 দিনে তো এরা বিচার পাবে না, তাই আমি এটা সিবিআই কে তুলে দেব। যার লিগাল উপরে ভরসা সে আবার আমাদেরকে কি নোটিশ পাঠাবে? কি পাঠাবে নোটিশ? আইনজীবীরা ছিলেন, আমরা পরিষ্কার বলেছি নোটিশ পাঠানো বন্ধ করুন, নইলে গোটা রাজ্য থেকে নোটিশ আসবে লালবাজার বন্ধ করে দেবার। আমরা বলেছি প্রতিবাদীদেরকে হয়রান করা বন্ধ করুন, নইলে পুলিশ হয়রানির ওষুধ কোনো ডাক্তার জোগাড় করে দিতে পারবে না। আমরা বলে এসেছি সাহায্য তোমাদেরকে করতে চাই, কিন্তু যারা আরজিকর ভাঙলো, যারা মেয়েটার ডেড বডি পাচার করে দিতে চাইছিল, আর যারা সেমিনার হল আগেই ভাঙতে চলে গেছিল, যদি তাদেরকে ধরতে চাও গোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদেরকে নিতে হবে। এটা কি আছে আমাদের কাছে? কি এটা? এটা মুর্শিদাবাদের কেস। আরজিকরের পর মালদার ছেলে মরে গেল। এটা পূর্ব বর্ধমান ঘর, দুটো কেস, একটা মুখ বধির আর একটা কলেজ পড়ুয়া মেয়ে। এটা কোথাকার পুলিশ? যেভাবে ডাক্তার বাবুর লাশটা লোপাট করে দিয়েছিল, সেইভাবেই এই লাশটা লোপাট করে দিয়েছে। উত্তর দিনাজপুর, যেখানে প্রতিবাদীরা প্রতিবাদ করছে, সেখানে তৃণমূলীরাই তৃণমূলীদের মেয়েদের গা থেকে ওড়না খুলে ফেলে দিয়েছে। রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, মুখ বধিরদেরকে রেপ করেছে, তাদের উপরে অন্যায় অত্যাচার করেছে। তারপরে যখন তারা তাদের পুলিশের বিরুদ্ধে এফআইআর করছে, পুলিশ এফআইআর নিচ্ছে না। বীরভূম, একটা গৃহবধূর যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দিল, পুলিশ এফআইআর নিচ্ছে না, হসপিটালে ভর্তি রেখেছে, বলেছে কোন রকমে বেড থেকে বেরিয়ে এসে বাইরে আমি আমার এফআইআরটা লিখছি। এটা পুলিশ? আরজিকরের পরে এতগুলো ঘটনা পরপর ঘটেছে, একটা জায়গাতেও পুলিশ কারো এফআইআর নিচ্ছে, পুলিশ কাউকে অ্যারেস্ট করছে, তাহলে এই পুলিশকে কি করে ভরসা করতে পারবো? তাই গোটা রাজ্যের মা বোনেদেরকে লাল সালাম।